সুন্দর পরিপাটি গৃহসজ্জা অতি প্রাসঙ্গিক অনুষঙ্গ। বাঙালি নারীরা যেমন সাজতে ভালোবাসেন, একইভাবে নিজের গৃহকোণকে সাজাতেও ভালোবাসেন। আমার বাসার এই রুমকে কিভাবে নিজের রুচি এবং পছন্দ অনুযায়ী সাজিয়ে গুছিয়ে নিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার সুমি, সিলেট থেকে বলছি। আমার channel Sumi's Kitchen and lifestyle থেকে কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেডরুমের মূল আকর্ষণ কিন্তু থাকে একটি খাটে। খাটটা যদি হয় নিজের পছন্দ অনুযায়ী তাহলে তো কথাই নেই। এই খাটটা একদম ডার্ক চকলেট কালার আর তার মাঝে গোল্ডেন পিতলের কাজ করা। খাটটা আমার অনেক বেশি পছন্দের, খুব সুন্দর ডিজাইন করা খাটের। আর খাট যেহেতু ডার্ক কালার, তাই আমি বেডশিট নির্বাচন করেছি হালকা কালারের। খাট যেহেতু ডার্ক চকলেট কালার, তাই লাইট কালারের বেডশিট ভালো মানাবে। আমি একটা সাদা বেডশিট নিয়েছি, সাথে সবুজের ছোঁয়া, কিছুটা স্নিগ্ধতা চড়াবে। খাটের পাশেই রেখেছি ড্রেসিং টেবিল। এখানেই আমার আনুষঙ্গিক জিনিস, স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো রাখি উপরে, যেন হাতের কাছে সবসময় পাই। আর ড্রয়ারগুলোতে আমি আমার প্রয়োজনীয় জিনিস রাখি ভিতরে, গল্পের বই, ডায়েরি, কলম, প্রয়োজনীয় জিনিস রাখি। আর পাশের সেলফটায় আমি আমার যেই কসমেটিক্সগুলো ইউজ করি না ওইগুলো রাখি। ড্রেসিং টেবিলের পাশেই আছে একটি দুই পাটের আলমিরা। এই আলমিরাটা আমি চাচ্ছিলাম খাটের কালারের সাথে মিলিয়ে কালার করব, দেখে কি করা যায়, তাহলে রুমটার দিকে তাকাতে আরও বেশি ভালো লাগবে। আর কাঠের আলমিরার পাশেই আছে একটি স্টিলের আলমিরা। স্টিলের আলমিরা সব ঘরেরই প্রয়োজন। এখানে আমি শীতের কাপড় চোপড় রাখি। বেশি একটা রুমে দেখা যায় না আলমারিটা, দরজার কারণে ঢাকা থাকে। একটি ঘর সাজানোর জন্য যে সমস্ত অনুষঙ্গ রয়েছে তার মধ্যে তো পর্দা অন্যতম। আর আমি আমার রুমে অনেক বেশি রোদ্দুর আসে, তাই এখানে বাড়ি পর্দা লাগিয়েছি। হালকা কালারের পর্দা দিয়ে এত বেশি রোদ পড়ে যে বেডে দিনের বেলায় শোয়াই যায় না। পর্দার কালারটাও আমি ডিপ নিয়েছি।
চোখের শান্তির জন্য কর্নারে রেখেছি ইনডোর প্ল্যান্ট, একটা ঝোপালো স্ন্যাকটি। ঘরে যে কোনো গাছ রাখলে মনটা যেমন প্রশান্তিতে ভরে ওঠে, ঠিক তেমনি ঘরটাও সেজে ওঠে সবুজ গাছে। চাইলে আপনিও আপনার ঘরে একটি ইনডোর প্ল্যান্ট রেখে ঘরে আনতে পারেন একটা সজীব ভাব। খাট আর আলমিরার মাঝে ফাঁকা জায়গায় আমি একটি শতরঞ্জি বিছিয়েছি, যেখানে কালারের ছড়াছড়ি। আর আমি দুই দরজার মাঝে এই খালি দেয়ালটাতে একটি ওয়ালমেট রেখেছি কাঠের, এটা আড়ং থেকে নেয়া, সবুজ কালারের, আমার খুব। আর দরজার পিছনে রেখেছি হ্যাঙ্গার, এটা দরজা খোলা থাকলে দেখা যায় না। ব্যস্ত শহরে ব্যস্ত জীবনে মানুষ দিন শেষে শান্তি খুঁজে ফিরে তার নিজ ঘরে, আর সেই নীড় যদি হয় গোছানো পরিপাটি, তখন সারাদিনের ব্যস্ততা ক্লান্তি দূর হয়ে যায় এক নিমিষেই। সবটা মিলিয়ে এই ঘরে দিয়েছে একটা স্নিগ্ধ রূপ। নিজের প্রিয় ঘরটা হয়ে উঠবে নিজের প্রিয় শান্তির জন্য একমাত্র খোরাক। তো সবটা সাজিয়ে নেয়ার পর আমার প্রিয় বেডরুমটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তবে ভালো কিংবা মন্দ সমস্তটা জানানোর জন্য কমেন্ট বক্স তো ওপেন রয়েছে। আর যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও ভালো video দেখার জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।